আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, অনেক দিন ধরে আসলে আমার এই BD অপূর্ব প্রকৃতি এই চ্যানেলটাতে আসলে ভিডিও দেওয়া হয় না, বড় ভিডিও আসলে খুব কম দেওয়া হয়। তো আজকে আপনাদেরকে একটা আসলে প্রাকৃতিক অপরূপ যে দৃশ্য সেটা দেখানোর জন্য আমি এই ভিডিওটা করতেছি। দেখেন এখানে যে হলুদ সরি সরিষা ক্ষেতের যে ভিউ, ঠিক আছে, এখন দেখা যাচ্ছে শীতকাল, সরিষা রোপণ করা হচ্ছে, মানে ক্ষেতে কে ক্ষেত। দেখেন এখানে যত দূর চলে যাচ্ছে শুধু সরিষা ক্ষেত আর সরিষা ক্ষেত, ঠিক আছে। তো এই দৃশ্যটা আসলে দেখতে অনেক চমৎকার লাগতেছে। দেখেন এখানে যে যতদূর আসলে চোখ যাচ্ছে ওই যে বাড়ি, এর আগ পর্যন্ত যতদূর দেখা যাচ্ছে শুধু হলুদ এই সরিষা ক্ষেত আর সরিষা, ঠিক আছে। তো এর সাথেই আবার আরেকটা দৃশ্য আপনাদেরকে সাইডে দেখাই, সেটা হলো যে এই যে এখানে হ্যাঁ সাইডে দেখেন এই সরিষা ক্ষেতের সাইডেই আসলে এনারা এখানে কিন্তু পেঁয়াজ রোপণ করেছে। দেখেন পেঁয়াজগুলো কিন্তু অনেক চমৎকার হয়েছে আর কি, ঠিক আছে, গাছগুলো অনেক সুন্দর হয়েছে। এই পেঁয়াজগুলো যখন আসলে এখন তো এগুলো নতুন বোনা হয়েছে, যখন এই পেঁয়াজগুলো আসলে একটু বড় হবে তখন কিন্তু এই পেঁয়াজগুলো বড় হলে তখন আমাদের যে বাজারে যে পেঁয়াজের যে একটা দাম সেটা কিন্তু অনেকটা আসলে কমে আসবে, ঠিক আছে। তো আমি আপনাদেরকে আসলে এই প্রকৃতির অপরূপ দৃশ্য আসলে দেখতে যে কতটা চমৎকার, শীতকালীন এই, এই যে সরিষার যে বনে আর মাঠের পর মাঠ মানে হলুদ দেখা যায়, ঠিক আছে। এটার জন্য এটা একটু আপনাদেরকে দেখানোর জন্য এই ভিডিওটা তৈরি করতেছি। তো যারা আমার এই চ্যানেলে অনেক দিন ধরে আছেন, ঠিক আছে, আপনারা জানেন যে আমি আমার এই চ্যানেলে প্রাকৃতিক বিষয় অথবা দর্শনীয় স্থান অথবা গরু ছাগল হাট বাজার এগুলো নিয়ে আসলে ভিডিও তৈরি করি। তো আমার ভিডিওগুলো যারা প্রতিনিয়ত দেখেন আপনাদের কাছে অনুরোধ থাকবে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বিশেষ করে যারা এইসব প্রাকৃতিক বিষয় ও প্রাণী গরু ছাগল এইসব বিষয় পছন্দ করেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব রাখবেন। তাহলে আমি যখনই যে ভিডিওই দিই না কেন আপনাদের কাছে তার নোটিফিকেশন চলে যাবে এবং আপনারা সেগুলো দেখতে পারবেন, ঠিক আছে। তো এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই একটু কমেন্টসে জানিয়ে যাবেন, আর একটা লাইক একটা কমেন্ট অবশ্যই করবেন, কারণ আপনাদের একটা লাইক একটা কমেন্ট আমাকে কিন্তু ভিডিও বানানোর উৎসাহ বাড়িয়ে দেয়, ঠিক আছে। তো অবশ্যই আপনারা একটা লাইক একটা কমেন্ট করবেন। আর আপনারা আসলে কী ধরনের ভিডিও দেখতে চান সে বিষয়টা জানাবেন, আমি চেষ্টা করব আপনাদেরকে আসলে সে ধরনের ভিডিওটা উপহার দেওয়ার জন্য, ঠিক আছে। তবে আমি এই চ্যানেলে এখন একটু ইদানিং কম কাজ করতেছি, কারণ ভিডিওতে তেমন একটা রেসপন্স পাই না আপনাদের, এর জন্য আর কি। তো যাই হোক, এতক্ষণ আপনাদের সাথে থাকলাম। যদি ভিডিওটা ভালো লাগে আবারও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।